প্রত্যেক দিন এখন সাত সকালে একদম ভোরবেলা শুরু হয়ে যায় প্রচুর পরিমাণে বৃষ্টি, মনে হয় বন্যাই লেগে যাবে। তারপরে আবার একটু পরে ঠিক হয়ে যায় আকাশ। এই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
গুড মর্নিং, এখন বাজে হচ্ছে সকাল 5টা। একটু বাইরে বের হলাম, দেখি প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে কিন্তু খুব মাছ হয়, মনে হচ্ছে মাছ হচ্ছে প্রচুর। যারা যারা মাছ মারা তারা তারা তো মাছ মেরেই নিচ্ছে হয়তো বাইরে।
এই বৃষ্টিতে মাছ হবে না।
হয় হয়, দেখবা আমাদের ওইদিকে উল্টে আছে না, ওখানে খুব মাছ হয়।
ও পুকুর না উতলালে মাছ হবে না।
উল্টে ওখানে মাছ হয়, অন্য জায়গায় তো উঠে না, বৃষ্টি তো অন্য জায়গায় এর থেকে বেশি হচ্ছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আজকে। এই 3 দিন যদি একটানা থাকে না, বন্যা হয়ে যাবে, বন্যা।
চিলার।
কি কোথায় যাচ্ছেন? পিছলার মধ্যে। 5টার সময় উঠে আবার শুয়েছিলাম বৃষ্টির মধ্যে। এই যে এখন বৃষ্টি কমলো, এখন বাজে হচ্ছে 6টা। তো এখন উঠলাম। সোনা তো একা একা উঠে পড়েছে, আমি উঠলাম। কেমন যেন লাগতেছে এক।
এখন একদমই বৃষ্টি নেই বললে চলবে না, এখনও হালকা হালকা ফোঁটা ফোঁটা মাঝে মধ্যেই চলে আসে বৃষ্টি। আকাশে মেঘ দেখতেছো কতটা অন্ধকার হয়ে আছে, চারিদিকটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। আজ দুপুরবেলা আবার বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তো যাই হোক, বৃষ্টি হয়েছে বলে এই ঘাসপালাগুলো অনেকটা পরিষ্কার হয়েছে। আর এত সকালবেলা কেউ এখনও এদিকে হাঁটাচলা করেনি, তাই আমি চলে আসলাম জাম কুড়িয়ে নিতে। আর এই জামগুলো আমার খুব পছন্দ, খেতে তো খুবই মিষ্টি, তার সাথে কি সুন্দর করে একদম পড়ে আছে, তো দেখে আর মনটা মানে না, মনে হচ্ছে কিছুটা কুড়িয়ে নিয়ে গিয়ে রাখি, পরে খাবো। তো এইগুলো নিয়ে গিয়ে আবার ধুইতে হবে, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে খেতে হবে। যখন ফ্রি টাইম বসে থাকি তখন এই জামগুলো আমি খাই। তো ওইদিকে জেঠিমা বারান্দায় এসে বারান্দা পরিষ্কার করতেছে, ওইদিকে গল্প করতেছি আর জামগুলো কুড়িয়ে নিচ্ছি। তো এই জেঠিমা হচ্ছে পড়ায় জুইয়ের স্কুলে। তো আমি জিজ্ঞাসা করতেছি জুইয়ের রেজাল্টের কি খবর, রেজাল্ট কবে দিবে কি না। আসলে মৌখিক পরীক্ষা হয়েছে, ওদের কোনো লিখিত হয়নি। তো অন্যান্য ক্লাসেরগুলো রেজাল্ট দিয়ে দিয়েছে, মানে খাতা দেখাচ্ছে, কিন্তু ওদের তো মৌখিক যেহেতু মুখে মুখে হয়েছে তো খাতা তো দেখাবে না, তাই বলতেছিলাম আর কি। তো চলো আমার জাম কুড়ানো কমপ্লিট, এবার যাব বাড়িতে। বাড়িতে গিয়ে কাজকর্ম শুরু করে দিই, অনেকটা বেলা হয়ে যাচ্ছে।
এই দেখো কি সুন্দর পড়ে আছে জামগুলো। এসেই সবার প্রথমে রান্নাঘরের ওই দিকটা গোছাচ্ছিলাম, ভাবলাম বাসনপত্রগুলো আগে মেজে ধুয়ে নিয়ে আসি, কোন সময় আবার বৃষ্টি চলে আসবে। তো বাসনপত্র হাতে নিতেই দেখি হাঁড়ির মধ্যে অনেকগুলো ভাত আছে কালকে রাত্রিবেলাকার। আসলে ও ঠান্ডা হয়ে গিয়েছে, তো এই ঠান্ডা ভাতগুলো আর খাবেও না, নষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য চলে আসলাম গরুকে দিতে। আর এই যে দেখতেছো গরুর চারি, এটার মধ্যে গরুর ভাত, জোবা, তারপরে হচ্ছে মানে জোবা মানে ভাতের মাড়, ঘাস সব কিছুই দেওয়া হয় গরুর খাবার আর কি। তো ওখানে ঢেলে দিলাম, একটু পরেই বাবা গরুকে নিয়ে এসে খাওয়াবে।
তো এই যে ভাতটা দিয়ে দিলাম গরুকে, আর এখন যাচ্ছি যে বাসনপত্র মাজবো। আর 6:30 বেজেই গেল দেখতে দেখতে। ভাতটা আসলে ঠান্ডা ভাত খেতে চায় না, বেশি একটা নষ্ট হয়নি, জল দিয়ে খাওয়া যেত, কিন্তু আজকে আবহাওয়া ঠান্ডা, জল দিয়ে খেতে চাবে না, তো গরুকে দিয়ে দিলাম নষ্ট না করে। আর বেশি নষ্ট হলে গরুকেও দেই না আমরা।
তো এই যে বৃষ্টি হওয়ার কারণে বারান্দা টারান্দা একদম নোংরা হয়ে আছে, বৃষ্টি হলে জল ছিটে ছিটে পড়ে বারান্দার এক সাইডটা খারাপ হয়ে যায়, মানে মাটিগুলো ছিটে ছিটে পড়ে ধারের। তো জল দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম, পাকা না হলেও সিমেন্ট দিয়ে লেপার কারণে অনেকটা শক্ত হয়ে গিয়েছে, তো জল দিয়ে ধুইলে খুব পরিষ্কার লাগে। আর এদিকে উঠোনটা ঝাড়ু দিতে লেগে পড়লাম। আর আমার হাতে যে ঝাড়ুটা দেখতেছো, ঝাড়ুটা অনেকটাই ছোট হয়ে গিয়েছে। নতুন ঝাড়ু নিয়ে আসলেও এই বৃষ্টির দিনে নতুন ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়ার থেকে এই ছোট ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়া অনেকটা সুবিধা হয়, কেননা কাদা মাটিতে নতুন ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে আর বিশেষ করে লম্বা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে পাতা বা নোংরা কোনো কিছুই যেতে চায় না, একদম বসে যায় আর ঝাড়ুটাও নষ্ট হয়ে যায়। তাই উঠোন ঝাড়ু দেওয়ার জন্য নতুন ঝাড়ু আর কেনাও হচ্ছে না। আর কি বলতো, আমাদের তো নারিকেল গাছ আছে, নারিকেল গাছের যে ঢোনাগুলো শুকিয়ে যায়, মানে পাতাগুলো শুকিয়ে যাওয়ার পর ওই কাঠিগুলো থেকে আমরা ঝাড়ু তৈরি করি, খুব সুন্দর ঝাড়ু হয় একদম বাজারের মতো। তবে নারিকেল গাছটা অনেকটা লম্বা হওয়ার কারণে যখন তখন চাইলেই পাতা পাড়া যায় না। আর নারিকেল গাছের পাতা কিন্তু খুব শক্ত, গোড়াটা যতই টানো না কেন একদম খুলে আসবে না, যদি নিচে ঝুলেও থাকে তবু টানলে আসবে না, যতক্ষণ না ওটা কেটে দেওয়া হবে উপরে উঠে। তো চলো এদিকটা আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট, এবারে আমার ঘরের সামনে একটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে বাসনপত্র মাজতে যাব। বৃষ্টির দিনের কাজকর্মগুলো করতে গেলেই প্রথমে একটু অলসতা লাগে, মনে হয় ভিজে যাব, জামাকাপড় নোংরা হয়ে যাবে, কিন্তু একবার যদি কাজে ধরা যায় তাহলে মনে হয় একটার পর একটা কাজ করতে থাকি। আবহাওয়াটা এত সুন্দর থাকে আর খুব ভালো লাগে কাজ করতে, রান্না বান্না করেও অনেকটা শান্তি পাওয়া যায়। আর বৃষ্টি হলেই মনে হয় কি রান্না করবো আর কি না করব। গ্রামে বুঝতেই পারো চারিদিকে কত ধরনের শাক সবজি পাওয়া যায়, মনে হয় সেগুলো এক একটা করে প্রত্যেকটা জিনিস একদিনেই বানিয়ে খেয়ে ফেলি বৃষ্টি হলে। ঝাড়ু দেওয়া কমপ্লিট, এগুলো এখন আমি কুড়েদানিতে তুলে নিলাম, পেছনের দিকে ফেলে দিয়ে আসবো।
হ্যাঁ, স্কুল যাওয়া হবে না আজকেও?
তোমার বাবা তো বলবেই একটু আকাশ খারাপ হইতে আর স্কুল যাওয়া বন্ধ। তো বন্ধুরা এই যে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম, এখন ঘরে নিয়ে গিয়ে গুছিয়ে রাখবো। ঘরের এখনো বিছানা গুছাইনি, এখন বিছানাটা গুছিয়ে দেবো। আর পুরো ঘরটাই অন্ধকার হয়েছে, কারেন্ট নেই। তাতে ঠিক আছে আমি খাবার বানাই। তো বিছানাটা গুছিয়ে ঘরের ভিতরটা এখনো ঝাড়ু দেওয়া হয়নি, ভিতরটা ঝাড়ু দিয়ে নিয়ে গ্যাস ওভেন টোভেনগুলো মুছে পরিষ্কার করে তারপরে জুয়ের জন্য বানাবো সুজি।
সাইকেলের চাকাটার মধ্যে পাম্প নেই, আর সাইকেলটা রাখা হয়েছিল নরম মাটিটার মধ্যে। বারান্দার এক সাইডটা নরম, কেননা এখানে মুরগির খাঁচাটা ছিল, ভাঙার পর মাটিটা একদমই নরম, ওইদিকে সিমেন্ট দিয়ে লেপা হয়নি, তো সাইকেলটার জন্য পড়ে গিয়েছিল নরম মাটিতে স্ট্যান্ড রাখার কারণে। তুলে রাখলাম। আর এই যে চলে আসলাম ঘর গোছাতে, এখন বিছানা গুছিয়ে নেব, মশারিটা খুলে এক সাইডে রেখে দেই। আর এদিকে চলে গেল কারেন্ট। আর বৃষ্টি হলে একটা জিনিস খুবই খারাপ লাগে, বারবার কারেন্ট চলে যায়, পুরো ঘর আমাদের অন্ধকার হয়ে থাকে, অসুবিধা হয়। কারেন্ট গেলে যে লাইটগুলো জ্বলে থাকে ওই লাইটগুলোও নেওয়া হয়েছে যাতে সুবিধা হয় তার জন্য, কিন্তু ওই লাইটগুলো না বেশিক্ষণ আলো দেয় না ভালো। তো এই যে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে একদম চেয়ারের মধ্যে রেখে দিলাম, এখানে বালিশগুলোও রেখে দেবো।
সুজি সুজি বানাবা, খাবা না? বানাবো,
খাবো অল্প একটু।
এই যে দেখো দুধ আছে রাত্রিবেলা খা।
খাইয়ে নেই, ভুলে গেছি।
তুমি তো কোনোদিনও দুধ খাইতে ভুলো না,
হ্যাঁ, ওই জন্য শরীরটা একটু দুর্বল দুর্বল লাগতেছে।
তুমি তো কোনোদিনও ভুলো না। ইস, এই যে ঘর গোছানো আমার কমপ্লিট, বিছানা টিছানা সব এই যে গোছায় রাখলাম। এই দেখো এখন গরমের দিন থাকলে তো বিছানা গোছায় থাকে। জুইয়া জুয়ের পাপা এখন শেষ করে দেবে অবস্থা বিছানার আমার।
সুজি বা শ্যামাই এই দুটো জিনিসই ঘি দিয়ে বেশি ভালো লাগে। তো ঘি তো ছিল না, সর্ষের তেল দিয়ে একটুখানি তাওয়ার মধ্যে ভেজে নিলাম সুজিটাকে, লালচে লালচে রং করে ভেজে নিয়ে এখানে হচ্ছে দুধটা জাল দিয়ে নিয়ে একটু জল দিয়ে নিলাম, আর তারপরে গরম করে আমি দিয়ে দিলাম সুজিটা এর মধ্যে, আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম চিনি। আর যেহেতু গরুর দুধ দিয়ে সুজিটা রান্না করা হচ্ছে তো দারুণ লাগে। এর আগে একদিন পাউডার দুধের প্যাকেট দিয়ে করেছিলাম, একটা পাউডার দুধের প্যাকেট দিয়ে বেশি একটা ভালো লাগেনি, তবে আজকেরটা দারুণ হয়েছিল।
দে দে, আমি লম্বা করে আছে, হালকা করে
চলো আমাদের সুজি রান্না একদম কমপ্লিট। এখন আমরা বসে বসে তিনজনে সুজি খাবো। আর জুইয়ের জন্য এই ছোট্ট প্লেটের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু, কেননা ঠান্ডা হতে একটু সময় লাগে, বেশি দিয়ে দিলে একসাথে। এদিকে দুই বাপ বেটি বসে আর্ট করতেছে খাতার মধ্যে।
না ভুলে এলে তখন পড়ি যায়।
কানের মধ্যে আবার ফুল দিছো শোনা তুমি?
কিচ্ছু লাগবে না, তুই তো তাতে ভাত দিয়ে খাও রে।
যোগ যদি থাকে ফুলের মধ্যে কি হবে? খাই।
কথা বল।
আজকে আবার দেখো সকালবেলা হইলো খুব বৃষ্টি, এখন আবার চলে আসলো প্রচুর পরিমাণে রোদ। মানে আজকে হচ্ছে দুপুরবেলা প্রচন্ড গরম হইতে চলছে। কি করেন রে? ছাগলের ঘাস। হ্যাঁ তো বন্ধ, বৃষ্টি জল হয়েছে।
চল চলো। ভাবতেই পারছি না এত জলে
কি বলে শুনছো? আমি ভাবতেই পারছি না এত জল দিচ্ছে যে। হ্যাঁ না আমার যে কি বলে পাতা আছে, এটা অর্ধেক বড়া খাইলে বলে সেই লাগে, গন্ধরাজ পাতা।
জলে পাড়া দিয়ে আমি যাবো, আমি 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 আমি
ওই পাতাগুলো অনেক জল হচ্ছে। দেখছো পাট ক্ষেতের মধ্যে কি পরিমাণে জল জমে গিয়েছে, কি আরাম না? পিছলে পড়ে গেলে এখন আরামটা বের হবে। হ্যাঁ সুইমিং বলে, পোস্তা বাড়িতে বলে সুইমিং আমাদের।
জিন্দগি
কি আরাম।
আমি দাদা, ও দাদা, জলে হচ্ছি,
কোথায়
দা হাঁটা
জলে হচ্ছি।
আগা।
কিন্তু বাবা জমা
ভিতরে ঢুকতে হবে নাকি?
কোনগুলো পাতা এগুলো?
চলো না।
এদিকে যেতে হবে। এই যে দেখতেছো এই পাতাগুলো, এই পাতাগুলোর নাকি বড়া খুব ভালো লাগে। কোনোদিন খাইনি। এগুলোর নাম কি গন্ধরাজ পাতা নাকি জানি না। গন্ধরাজ পাতা, কি বাজে গন্ধ।
বা খাইতে স্বাদ লাগে।
হ্যাঁ ওই জন্য নিয়ে যাওয়া হচ্ছি।
খাওয়া এই যে মুসুরি কলার ডাল কয়টা ভিজিয়ে রাখবেন, মুসুরি কলার ডাল বাটবেন আর এই গন্ধ পাতা বাটবেন,
হ্যাঁ কি জানি নামটা জানি কি, অরিজিনাল নামটা,
এই যে আমার বন পাতলাই হ্যাঁ না।
নামটাই বলতে কেমন লাগে, বন পাতলাই,
হ্যাঁ, আর এমনিতে হিন্দি ফিন্দি দিয়ে গন্ধ পাতা হয় কি কি কয় নিয়ে, হ্যাঁ নিয়ে যায়।
গন্ধ পাতা,
তাও তো এগুলো মানে চালানির মতন দেশিটি আছে না।
পাতা বলে। এটাকে বাটিয়ে বড়া করে লিখবে না এমনিতে?
হ্যাঁ হ্যাঁ বাটি,
খালি পাতাটা করলেও বাটির লিখবে।
হ্যাঁ হ্যাঁ, খালি পাতাটা করলেও মানে পেঁয়াজ দিবেন, ডাল যদি না দেন কাঁচা লঙ্কা দিবেন, কাটিয়ে সরষে। ওই যেটা ওই যে বাইরে।
খাইছে এনে এলাই বল ভাত খেয়ে আসিল, ভাত ডাল তারপরে কি জানি কয় মিষ্টি কুমড়া।
আসলে মা ওরা বানিয়েছে সকাল সকাল ভাত, ডাল, মিষ্টি কুমড়ো আর কলার গাতটা দিয়ে একসাথে ঘন্ট। তো ওগুলোই ভাত দিয়েছিল, সবজি দিয়েছিল। আমি খেতে একটু লেট হচ্ছিলো বলে জুয়ের পাপা আমাকে বকা দিচ্ছিলো, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে আসলাম এই পাতাগুলো তুলতে। আর স্নান করার আগে তুলে নিয়ে যাই, কেননা জঙ্গলের ভিতরে আমি ওই দিকে গিয়েছিলাম প্রথমে, তারপরে দেখলাম প্রচুর পরিমাণে জঙ্গল হয়েছে, যেতেই ভয় লাগে পোকামাকড়ের ভয়ে, জোকের ভয়টা সব থেকে বেশি লাগে আমাকে। তারপরে চলে আসলাম এইদিকে।
এই যে দেখো কতগুলো নিয়ে নিলাম গন্ধরাজ পাতা, কি বাজে আর বিশ্রী গন্ধ, গন্ধতে থাকাই যাচ্ছে না। চলো তাড়াতাড়ি যাই, গিয়ে এই পাতাগুলো হচ্ছে ধুয়ে ঠুয়ে কেটে ঠেটে রেডি করে স্নান করে তারপরে হচ্ছে বানাবো এই বড়া, বন ভাতলাই, বন কি জানি নামটা মুখেই আসে না। তো যাই হোক, আমি এটার নাম রেখে দিলাম গন্ধরাজ, দারুণ বাজে গন্ধ। বন্ধুরা এই যে স্নান করে চলে এসেছি। আর স্নান করতে যাওয়ার আগে আমি হচ্ছে যেই পাতাটা নিয়ে আসলাম বড়া খাওয়ার জন্য, বেটে ঠেটে একদম পেঁয়াজ টেয়াজ কেটে রেখে দিয়ে গিয়েছিলাম। এই যে শিলনোড়াতে বেটে নিয়েছি, কেমন একটা এখন ফির গন্ধটা পাল্টে গেল পেঁয়াজ দেওয়ার সাথে সাথে। হ্যাঁ না, লবণ দেইনি, হলুদ দেইনি, আগে ওটাকে আলাদা করে মাখবা, তারপরে মুসুর ডাল, মুসুর ডালও বেটে নিয়েছি।
লবণ দাও, লবণ দাও।
মুসুর ডালটা আমি এখনই বাটলাম, স্নান করার আগে ভিজিয়ে রেখে দিয়ে গিয়েছিলাম, স্নান করে এসে বেটে নিলাম।
মাখলাম আমি,
তো
মাখলাম আমি।
মাখো প্রথমে ওইটুকুর একটু এমনিতে খেয়ে মানে বানায় একটা আলাদা করে দেখবো কীরকম লাগে।
কোনোদিন এরকম তৈরি হবে না এগুলো।
ওইখানে একটুখানি নিয়ে বেসন দিয়ে ইয়ে করো না, খালি ওই পাতাগুলোর একটু খেয়ে দেখতে চাই, খালি ওই পাতাগুলোর একটুখানি খেয়ে দেখতে চাই আমি, বুঝছো? সেই বলে টেস্ট পাতাগুলোর
খাওয়া নেই কোনোদিন।
খাইনি কোনোদিন।
আমি নাকি বেশি একটা ভালো বড়া ভাজতে পারি না, আর ও কিন্তু খুব সুন্দর বড়া ভাজে, তো এই জন্য ওকেই দিয়ে দিলাম বড়াগুলো ভাজার জন্য। আমি বড়া ভাজলে বড়াগুলো ভেঙে যায়। আর এই দেখো বড়াগুলো কিন্তু দেখতে কালো কালো, আর সেন্টটাও প্রথমে তো পাতাগুলোর বললামই কেমন যেন সেন্টটা, আর খেতে যে এত সুন্দর।
তো বন্ধুরা এই যে আমি বানাবো খিচুড়ি, ডালটা একটু কম ছিল, ডালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি, মাথায় গামছা কি।
মাথায় কি রে তাহলে?
তো এখানে কেটে নিয়েছি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা একটু বেশি করে কেটে নিয়েছি, একটু রেখে দেবো আর একটু দিয়ে দেবো খিচুড়িতে। আর এখানে নিয়েছি হচ্ছে আলো চাল, মানে সেদ্ধ করার আগের যে চালটা হয়, আতপ চাল।
আতপ চাল।
হবে
হুম, হবে, বেশি তেল দিয়ে না, ভালো লাগে।
তুলে দিলে না তোমার ইয়ে হয়,
জিরা
জিরে না পাঁচফোড়ন।
যাই যাই হোক,
তো পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, আর শুকনো লঙ্কা ফোড়ন আর হচ্ছে পাঁচ ফোড়ন। তো সব কিছু ভালো করে ভেজে নিয়ে মিষ্টি কুমড়োটা ধুয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। এবারে মিষ্টি কুমড়োটাও হালকা একটু করে ভেজে নেব। আমি আজকে যেরকম করে খিচুড়িটা বানাচ্ছি এরকম করে যদি একবার বানিয়ে খেয়ে দেখো দারুণ টেস্ট পাবে। এই আতপ চাল দিয়ে খিচুড়ি এত সুন্দর লাগে সত্যি, আজকে খুব ভালো হয়েছিল খাওয়াটা। এক নম্বরে হচ্ছে আতপ চালের এত সুন্দর খিচুড়ি, আর তার সাথে হচ্ছে গন্ধ পাতার বড়া। মানে আজকের খাওয়া দাওয়াটা আমাদের একদম জমে ক্ষীর। তো যাই হোক, এখানে মুসুর ডালটা ধুয়ে ধুয়ে দিয়ে দিলাম আমি, আর একটুখানি ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এর মধ্যে, আর একটুখানি দিয়ে দেবো হলুদ। আগে আমি খিচুড়ি বানাতাম কীরকম করে বলো তো, আগে সব কিছু একসাথে দিয়ে জল ঠল মিক্স করে তারপরে জাল দিতাম, এরকম করে বানাতে পারতাম না। তারপরে জুয়ের পাপা আমাকে শিখিয়ে দিয়েছিল একদিন, সেদিন থেকে এরকম করে বানাই আর খুব সুন্দর লাগে। চলো সবজিটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এবারে এর মধ্যে আমি ধুয়ে রাখা আতপ চালটা দিয়ে দেবো।
এখন লাইট
আতপ চালটা দেওয়ার পর তারপরে আমি ভালো করে একটু ভেজে নেব, চালটা সহ ডালটা সহ সব কিছু একসাথে ভালো করে ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করার জন্য দিয়ে দেবো জল।
হয়েছে
পরে কেন দেবো জল, তাহলে এটুকু দিয়ে সেদ্ধ হবে।
না।
তো এই যে একটু পর পর আমি দেখতেছি হয়েছে কি না, কত দূর হয়েছে, এখনো সেদ্ধ হয়নি মনে হচ্ছে। চলো হোক, ডালটা একটু কম হয়ে গিয়েছে, ডালটা বেশি হলে আরো বেশি ভালো লাগে। ডালটাই এখনো সেদ্ধ হচ্ছে না। তো এই যে বড়াটা আর একটুখানি গরম করে নিচ্ছি।
পাগল,
খিচুড়ি দেখো হয়ে গিয়েছে আমাদের।
এগুলো আবার কিসের কথা? নোংরা কথা বলে।
বাবা কি ওইখানে আছে পিছনের দিকে?
দিদি দিদি নোংরা কথা বলে। খালি তুমি হচ্ছে
ছেলি বলে দেখছে কেমন কথা বলে,
একটা বাজে
একটা বাজে
কথা বলে।
বাজে কথা বলে।
তুলে দাও।
তো রান্না হওয়ার সাথে সাথে সবার প্রথমে বাবার জন্য থালায় তুলে নিলাম। পেছনের দিকে বসে ধান বের করতেছে ধানের শীষ থেকে, ওখানে নিয়ে গিয়ে দিয়ে আসি, তারপরে আমরাও খেতে বসে পড়ব। আর খিচুড়ি হচ্ছে গরম গরমে ভালো লাগে, বেশি ঠান্ডা হলে পরে খেতে মন চায় না।
বাবা বাবা আছে?
আর সত্যিতে আজকের খাওয়া দাওয়াটা খুব সুন্দর ছিল।
ওই যে খিচুড়ি খাওয়াচ্ছিলেন যে, ঠান্ডা হয়ে যাবে এলাই, ঠান্ডা হলে ভালো লাগবে না। গুড আফটারনুন বন্ধুরা, জুইসোনাকে টিউশনে দিয়ে এসেছি।
লেগিয়ে পাতার বড়া।
এসে আমি আমার হচ্ছে বিকেলবেলাকার বাকি কাজকর্মগুলো করে নিলাম, বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া এগুলো পরিষ্কার করে নিলাম। নিয়ে এই যে চুল টুল আজকে একটু চিরুনি করে নিলাম। বিকেলবেলাটা কোনোদিন মাঝে মাঝে চিরুনি করি চুল, আর কোনোদিন তো করাই হয় না। তো চলো চুল টুল চিরুনি করে নিয়ে এই পেছনের দিকে মানে চাংড়ার এখানটা এসে একটুখানি বসে রেস্ট করলাম। আর এখন একটু যাব সামনের দিকে। না তো বৃষ্টি, না তো রোদ, না তো গরম, কেমন যেন আবহাওয়াটা, না হাওয়া আছে। আজকের আবহাওয়াটা বেশি একটা ভালো না। এই দেখো সূর্য আর ডুবে যাবে। আজকে কেমন যেন সাদা সাদা লাগতেছে সূর্যটা, এই জন্য আবহাওয়াটাও বেশি একটা ভালো না। অন্যদিন ডোবার সময় একদম লাল ডিমের কুসুমের মতো হয়, দেখতে বেশ ভালো লাগে।
তো ও গিয়েছিল দুধ নিয়ে আসতে বিকেলবেলা, ওদিকে আম নিয়ে এসেছে। আর এগুলো হচ্ছে ওই যে কালকে বলেছিলাম যে আমাদের বাড়ির গাছের আম, পাকা পাকা আম, খুব সুন্দর। তবে ও আমাদের বাড়ি যায়নি, বাজারে কেউ দিয়ে গিয়েছে, সেখান থেকে নিয়ে এসেছে। তো একটু পরেই জুই ফিরবে টিউশন থেকে, ওর জন্য আমি আম কেটে নিচ্ছি। আর ও তো আম বেশি একটা খায় না, জুই হচ্ছে আমের আটিটা খায়, আটিটা খেতে বেশি পছন্দ করে। তো আমি আমগুলো খাবো, তো এই জন্য কেটে নিচ্ছি। বিকেলবেলাটা অনেকক্ষণ ধরেই একা একা হাঁটাচলা করলাম, আর ভালো লাগতেছে না হাঁটাচলা করতে। তো ভাবলাম চলো বাড়িতে গিয়ে এই কাজটা কমপ্লিট করে রাখি। আর ওদিকে দুধটাও জাল দিয়ে নিলাম। আর এখান থেকে একটা আম বাবাকেও দিয়ে দিলাম। আর আমগুলোর মধ্যে একটাও পোকা নেই, কি সুন্দর আমগুলো, মিষ্টিও যেমন পোকাও তেমন নেই। আর এগুলো হচ্ছে গাছ পাকা আম। আর বাজার থেকে আমরা যে আমগুলো কিনে খাই সেগুলো তো ওষুধ দিয়ে পাকানো হয়, এগুলো একদমই গাছ পাকা। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good night.